হ্যালো মিষ্টি ভিউয়ার্স, আজকের করব aamsotto। তো প্রথমে আমি 4টে আম নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটা মিক্সিতে ভালো করে মিক্স করে নিয়েছি।
কেটে নিয়েছি।
aamsotto খেতে কারা কারা পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও। তারপর আমি একটা কড়াই নিয়েছি, কড়াইতে 1.5 কাপ মতো চিনি দিয়েছি। চিনিটাকে ভালো করে ক্যারামেল করে নিতে হবে আর হাতে দিয়ে চেক করতে হবে চিপচিপ করছে কিনা। তারপর আমি আমের পাল্পগুলোকে ঢেলে দিলাম চিনির ক্যারামেলে। তারপর ওটা ফুটে উঠলে দিয়ে দিতে হবে লবণ, জিরের গুঁড়ো আর ঝালটা তোমাদের বাড়ির সদস্য যেমন খায় তেমনই দেবে। তারপর দিয়ে দিয়েছি একটু বিট লবণ, দিয়ে এটাকে ভালো করে নাড়তে হবে। বেশ কিছুক্ষণ মিক্সড করার পর আমি দিয়েছি চিনির জলে ভিজিয়ে রাখা কেশর। এটা তোমরা চাইলে স্কিপ করতে পারো। তো ওটাকে ভালো করে আবার মিক্সড করে নিলাম, নিয়ে যতক্ষণ না বাবল বাবল মতো হয় ততক্ষণ পর্যন্ত নাড়িয়ে যেতে হবে। তারপর আমি করেছি একটা পাত্রে ভালো করে চারিদিকে তেল মাখিয়ে নিলাম, নিয়ে ফোটানো আমের পাল্পগুলোকে ওই পাত্রে আমি ঢেলে নিয়েছি। নিয়ে ভালো করে ওটা চারিদিকে ঝাঁকিয়ে নিতে হবে এবং দেখতে হবে যে বাবল হয়ে আছে কি না। তারপর ওটাকে আমি রোদে দিয়েছি, তোমরা চাইলে ফ্যানের হাওয়াতেও শুকিয়ে নিতে পারো। এক দুদিন রোদে দেওয়ার পর আমি ওটাকে চারিদিকে ভালো করে প্রথমে কাট করে নিলাম, নিয়ে এবার মাঝখান দিয়ে পিস পিস করে নিলাম। তোমরা চাইলে অন্যরকম করেও কাটতে পারো। তো আমি প্রথমে লম্বায় লম্বায় প্রথমে ওগুলোকে পিস করলাম, তারপর গোল গোল শেপ দিয়ে দিলাম।
তোমরা চাইলে এটা তোমাদের ইচ্ছে মতো শেপ দিতে পারো।
তো সবগুলোকে আমি এরকম গোল গোল শেপ দিয়ে দেওয়ার পর একটা পাত্রে সাজিয়ে নিলাম। বিশ্বাস করো, আমি যেমনভাবে করেছি ঠিক সেরকম সেরকম পদ্ধতিতে করলে তোমরাও খুব সুন্দরভাবে বাড়িতে এটা করতে পারবে।
আর হ্যাঁ, তোমরা চাইলে এটা কাঁচা আমেরও করতে পারো, রেসিপিটা একই থাকবে।
তো মিষ্টি ভিউয়ার্স, তোমরা বাড়িতে এটাকে ট্রাই করো এবং ট্রাই করে আমাকে জানিও যে কেমন হলো। আজকে ছিল এই ভিডিওটি তোমাদের জন্য। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো ও শেয়ার করো। আর হ্যাঁ, খারাপ লাগলেও কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye.